হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। ড্রাগন গাছের সমস্ত পরিচর্যার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা হলো সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করা। আমার এই ড্রাগন গাছগুলো এত বড় করতে আমাকে 5বার বিশেষ গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই করতে হলো। আজকে স্ট্রাকচার থেকে হেলে যাওয়া লম্বা ডালগুলোতে যে সমস্ত কচি ডালগুলো বেরিয়েছে সেগুলো থেকে কিছু ডাল কেটে বাদ দেব। এই লম্বা ডালটিতে 4টি কচি ডাল বেরিয়েছে। এই 4টি কচি ডালের মধ্যে যে দুটো ডাল স্ট্রাকচারের বাইরের দিকে আছে সে দুটো ডালকে কেটে ফেললাম। এবারে কথা হলো স্ট্রাকচারের বাইরের কচি ডালগুলোকেই শুধু কেন কাটবো? তার কারণ হলো এই লম্বা ডালটিতে স্ট্রাকচারের বাইরে যে সমস্ত কচি ডালগুলো আছে সেগুলোকে রেখে দিলে এই কচি ডালগুলো অনেক লম্বা হবে এবং তাতে আবার ডাল বের হবে, ফুল ফল আসবে, যার ফলে মেন যে ডালটি স্ট্রাকচার থেকে হেলে নিচে ঝুলে আছে তাতে অনেক প্রেসার পড়বে এবং তার ফলে এই লম্বা ডালটি ভেঙেও যেতে পারে। এখানেও যেমন লম্বা ডালটিতে একটি কচি ডাল স্ট্রাকচারের বাইরে আছে এবং একটি কচি ডাল ভেতরে আছে, এখানেও একইভাবে ভেতরের ডালটি রেখে বাইরের ডালটিকে কেটে ফেলবো। এবারে এই গামলার ড্রাগন গাছটিতে দেখুন, কচি ডালটি একেবারে স্ট্রাকচারের সমান সমান হয়ে থাকলেও ডালটি বড় হওয়ার পর লম্বা ডালটিতে প্রেসার পড়তে পারে, তাই এই কচি ডালটিকেও কেটে দেব। এই কচি ডালটি নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ এই কচি ডালটি স্ট্রাকচার থেকে অনেক দূরে হয়েছে, তাই এই ডালটিকেও অবশ্যই কেটে দেব। ড্রাগন গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো সময় মতো ডাল ছাঁটাই করা। একটি চারা কিংবা ডাল লাগানোর পর প্রথম যে কচি ডালগুলো বের হয় তখন থেকে ড্রাগন গাছটি যতদিন বেঁচে থাকবে ততদিন এই ডাল ছাঁটাই করতে থাকতে হবে। আমরা ড্রাগন গাছকে যতই পুষ্টিকর খাবার খাওয়াই না কেন, তবে কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে ডাল ছাঁটাই না করলে ড্রাগন গাছ কখনোই সুস্থ সবল হয়ে বড় হবে না এবং বেশি করে ফুল ফলও আসবে না। তাই ড্রাগন গাছের ডাল ছাঁটাইয়ের এই ছোটোখাটো বিষয়গুলো ভালোভাবে জেনে নিলে পরবর্তীতে ড্রাগন গাছের কখন কোন ডাল এবং কিভাবে কাটতে হবে তাতে আর কোনো অসুবিধে হবে না।
ক্যারেট এবং গামলার ড্রাগন গাছগুলোর স্ট্রাকচারের উপরের ডাল ছাঁটাই সেরে ফেললাম। এবারে যাব চারটি বালতিতে একসঙ্গে একটি স্ট্রাকচার করা চোখ ধাঁধানো ড্রাগন গাছগুলোর কাছে। এই চারটি বালতির ড্রাগন গাছগুলোতে এত কচি ডাল বেরিয়েছে যে নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। তবে এতগুলো ডালকে কোনো মতেই রাখা যাবে না। আর তাছাড়া স্ট্রাকচারের বাইরে অনেক কচি ডাল আছে, সেগুলোকে তো অবশ্যই কেটে ফেলতে হবে। ড্রাগন গাছে সারা বছর কচি ডাল বের হতে থাকে, তাই সঠিক নিয়মে ডাল ছাঁটাই করে গাছগুলোকে ধীরে ধীরে ঝোপালো করে তুলতে হবে। এই লম্বা ডালে ছটি কচি ডাল ছিল। আমি স্ট্রাকচারের বাইরের তিনটি ডাল কেটে স্ট্রাকচারের ভেতরের তিনটি ডালকে রেখে দিলাম। তার পাশের এই লম্বা ডালটিতে দেখুন আটটি কচি ডাল বেরিয়েছে। এখানেও আমি বাইরের পাঁচটি ডাল কেটে ভেতরের তিনটি ডালকে রেখে দেব। তবে দুটো ডাল রাখলে বেশি ভালো হয়, কারণ বেশি ডাল রাখলেই ডালগুলো অনেক সময় ভোঁতা হয়ে যায়। ড্রাগন গাছের ভোঁতা ডাল আবার বড় হয় না এবং ফুল ফলও আসে না, তাই ভোঁতা ডালকে ড্রাগন গাছের অবাঞ্ছিত ডাল মনে করে কেটে ফেলা হয়। এখানে স্ট্রাকচার থেকে হেলে যাওয়া লম্বা ডালের ডোগায় তিনটি ডাল আছে, আবার স্ট্রাকচারের ভেতরেও কিছু কচি ডাল বেরিয়েছে। কচি ডালগুলো ভেতরে আছে বলে রেখে দেব, তবে ডোগায় থাকা দুটো ডালকে অবশ্যই কেটে ফেলতে হবে। এই দুটো ডালকে না কাটলে মেন ডালটিতে প্রেসার পড়তো, যার ফলে ডালটি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। এই সহজ পদ্ধতিতে হয়ে গেল ড্রাগন গাছগুলোর স্ট্রাকচারের উপরের ডাল ছাঁটাই। পরবর্তীতে স্ট্রাকচারের উপরে হেলে যাওয়া ডালগুলোতে কচি ডাল বের হলে যে সমস্ত কচি ডালগুলো স্ট্রাকচারের বাইরের দিকে থাকবে সেগুলোকে কোনো চিন্তা ভাবনা না করে কেটে ফেলতে হবে। এখানে এই লম্বা ডালটিতে তিনটি কচি ডালই স্ট্রাকচারের বাইরের দিকে হয়েছিল, তাই তিনটি ডালকেই কেটে ফেললাম। পরে আবার কচি ডাল বের হয়ে যাবে। এই ড্রাগন গাছগুলোকে বড় এবং ঝোপালো করতে পাঁচবার পাঁচ ধরনের ডাল ছাঁটাই করতে হলো। আজকের এই ডাল ছাঁটাই পঞ্চম অর্থাৎ শেষ ডাল ছাঁটাই। অবশ্য আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই আছে, আর সেটা হলো ফুল ফল নিয়ে আসার জন্য ডালের ডোগা ছাঁটাই করা। আমার ড্রাগন গাছগুলো এখনও ছোট আছে, যখন ফুল ফল নিয়ে আসার জন্য ডাল ছাঁটাই করব তখন সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।